মদিনার উপকণ্ঠে একটি ছোট গ্রাম। গ্রামের এক প্রান্তে থাকতেন এক দরিদ্র কাঠমিস্ত্রি হাজ্জাজ। তার নিজের কিছু ছিল না, ছোট্ট ঘর, সামান্য খাবার আর একটি অনাথ ছেলে ইউসুফ। ইউসুফকে তিনি রাস্তায় কাঁদতে দেখে আশ্রয় দিয়েছিলেন। ছেলে না হলেও নিজের সন্তান থেকেও বেশি স্নেহ দিতেন তিনি। হাজ্জাজ খুব শান্ত মানুষ। প্রতিদিন ফজরের আজান শুনেই উঠে পড়তেন, উ করতেন, নামাজ পড়তেন। তারপর ইউসুফকে নিয়ে কাঠ কাটা শুরু করতেন। দিনের শেষে যা পেতেন তা দিয়ে দুজনে খাবার খেতেন। একদিন সন্ধ্যায় কাজের অর্ডার না থাকায় তাদের খাবারের টাকা ছিল মাত্র একটি রুটির সমান। বাজার থেকে রুটি কিনে ঘরে ফিরছিলেন। তখন দেখলেন রাস্তার পাশে এক বৃদ্ধ মহিলা খিদেতে অচেতন হয়ে পড়ে আছেন। ইউসুফ বলল, বাবা, আমাদেরও তো খাবার নেই, তবুও এই খালাকে কি রুটি দেব? হাজ্জাজ একটু চুপ রইলেন, তারপর হাসলেন। ইউসুফ, আমরা হয়তো আজ না খেয়ে থাকব, কিন্তু আল্লাহর কাছে কখনো ক্ষতি যাবে না। দান করলে আল্লাহ এক শূন্য গুণ, সাত শূন্য গুণ, এমনকি সাত শূন্য শূন্য গুণ ফেরত দেন। তারা রুটিটা বৃদ্ধাকে খাইয়ে দিল। খালাটি কাঁদতে কাঁদতে দোয়া করলেন, আল্লাহ তোমাদের জীবনে নূরের দরজা খুলে দিন গি। সেদিন রাতে ইউসুফ খিদেতে ঘুমাতে পারেনি। কিন্তু ভোরের দিকে দরজায় কড়া পড়ল। খুলে দেখে বিস্মিত, গ্রামের একজন প্রভাবশালী ব্যবসায়ী দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, হাজ্জাজ ভাই, আমি বহুদিন ধরে একজন সৎ মিস্ত্রি খুঁজছিলাম। আপনার কাজের সুনাম শুনেছি। আমার নতুন বাড়ির পুরো কাঠের কাজ আপনাকে দিতে চাই। অগ্রিম হিসেবে কিছু টাকা নিয়ে শুরু করুন গে। হাজ্জাজ অবাক হয়ে বললেন, কিন্তু আপনি আমাকে চেনেন না? ব্যবসায়ী উত্তর দিলেন, গতকাল এক বৃদ্ধা আমাকে বললেন, রাস্তায় এক গরিব মানুষ তাকে নিজের খাবার খাইয়ে বাঁচিয়েছেন। তিনি তোমার খুব প্রশংসা করেছেন। আমি তখনই ঠিক করি, সৎ মানুষকেই কাজ দেব। এভাবে তাদের ভাগ্য পাল্টে গেল। নতুন ঘর, নতুন পোশাক, পর্যাপ্ত খাবার, সবই মিল। হাজ্জাজ ইউসুফকে বললেন, দেখলে বাছা, আল্লাহ দানকারীর হাত খালি রাখেন না। রাতের অন্ধকার থেকেও আল্লাহ নূরের দরজা খুলে দেন গি। ইউসুফ বড় হয়ে মসজিদের ইমাম হল। মানুষের মাঝে দয়া, ন্যায়, দান, মাফ এসব শিক্ষা ছড়িয়ে দিতে লাগল। সে সবসময় বলত, যে হৃদয়ে দান আছে সে হৃদয়ে আল্লাহর বরকত কখনো কমে না গি। তুমি আমাকে এই গল্পের থাম্বনেইল তৈরি করে দাও, ছবিসহ থাম্বনেইল।